আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আপনারা সবাই কিতা করা ভালো আছেননি? আশা করিয়া সব ভালো আছেন। আর আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগ লইয়া আপনাদের মাঝে আইছি। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা দেখিয়া দেখিয়া মনে করিয়া একটা লাইক দিয়া দিবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে লাইছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর প্রথমে আমার একটা অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দয়া করিয়া ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। এতদিন থাকি আমার গলাটা গেছিল, কিন্তু এখন থাকি মোবাইলটাও গেছে গিয়া। ভিডিও করার সময় মেঘের শব্দ বা ফ্যানের শব্দ করে, সব সময় শব্দ করার থাকে। আবার ভিডিওর মাঝে ভয়েস দিতেও সব সময় শব্দ করে, আপনারা লক্ষ্য করলে শুনতে পারবা। একদিকে ভাঙ্গা গলা, অন্যদিকে খারাপ মোবাইল লইয়া কিভাবে ইউটিউবিং করব বুঝতে পারি না। আর চিন্তা করলে আমার মাথাটা খারাপ হয়ে যায়। আর এখন আমি কিছু কফলের জুস বানাইব। বাচ্চারা কফল আনা কফল এমনি খাইতে ভালো হয় না, তারা জুস বানাইয়া খায়। আর এখন আমি তারা কিছু জুস বানাইয়া দিব, আর আপনারা লগে থাকিয়া দেখবা।
আর ভিডিওর মাঝে শর্টকাট ভয়েস দিব, কারণ এদিকে গলা দিয়েও মাত আনা যান না, অন্যদিকে খারাপ মোবাইল সব সময় হ্যাং মারতে থাকে। আর ভয়েসের মাঝে অনেক বেশি শব্দ করে, অনেক কষ্ট করিয়া ভয়েস দিয়ার, এর কারণে শর্টকাট ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড দিলাই। আর আর এখন কিছু ইউরিয়া আর কিছু ডিএপি আর জলের মাঝে গুলিয়া আমি আমার উড়ি জারাইন্তর মাঝে দিমু, আর আপনার লগে থাকিয়ে দেখবা। দুই দিন আগে এই তাকর মাঝে আমি কিছু গোবর ফেলাইয়া রাখছি, আর বৃষ্টি থামার না, আর তাকটাও শুকান না। আর আগে যে নালির মাঝে যেটা ঢেঙ্গা ফেলাইছিলাম ওগুলা নালিয়ে খাই দিছে, আর এখন নতুন করিয়া এই তাকর মাঝে আবার ঢেঙ্গা ফেলাইমু।
আর আমার উড়ির জারগুলা সুন্দর হইয়া হইছে, কিন্তু ইডলি ফুকে বেরিয়ে লাইছইন। আর অনেকবার চালি দিছি, চালি দেওয়ার পরে ইডলি ফুকগুলা যাই না। আর এখন এক শিশি হ্যান্ডেল আনাইছি, আর কিছু জলের মাঝে আর হ্যান্ডেল গুলিয়া দিমু। আর হ্যান্ডেল গুলিয়া দিলে আবার ফুকাগুলা সবগুলা যাইবা গিয়া, আর উড়িগুলা সুন্দর হইয়া ধরবো।
দুইটা জারের মাঝে উড়ি ধরা করিয়া আইছে, কিন্তু এইরকমভাবে ফেঁচা কুকড়া অবস্থায় উড়িগুলা ধরে ফুকে একদম মারি লাইন। আর এর কারণে অ্যান্টিনা নাইছি। আর এখন একটা বোতলের তেলের বোতলের চাপনির মাঝে ছোটো ছোটো ছিদ্র করিয়া অ্যান্টিন মারিয়ার দেখতে পাতরা।
সেগু দেও সাইন। লা লা লা, কমর দড়িয়ে দেও সাইন, কমর এগু দড়িয়ে। হি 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 হি, লা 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 লা। গান এগু গাও, ড্যান্স দিও, গান গান। চুচু, হাত দেও, হাত মিলাও, হাত মিলাও। এই handshake, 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 handshake.
গতদিনের ভিডিওতে দেখতে পারছেন আমি গরুর হাড় তাকে চুরাইয়া কিছু মাংস রান্না করছি, আর হাড়গুলা ফ্রিজের মাঝে রাখি দিছিলাম। আর আজকে ওগুলা বাহির করিয়া কিছু আলু দিয়ে আর এই হাড়গুলা রান্না করবো। আর আপনার লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা, আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা, কারণ আপনার তোর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে।
এদিকে গলার থাকি মাত আনা যায় না, এর কারণে ডাক্তার দেখাইছিলাম, ঔষধও খাইয়া শেষ হয়ে গেছে, কিন্তু কোনো আরাম পাইছি না। আর একদিকে মোবাইলটাও নষ্ট হইয়া বইছে, আর মাথাটা একদম খারাপ হয়ে গেছে। নিজের ঔষধ করাইতাম না মোবাইল একটা লইতাম। প্রায় পনেরো বিশ দিন আগে ডাক্তারের কাছে গেছি আর চার পাঁচ হাজার টাকা মাটি করছি, আর এই একটা পয়সারও আরাম পাইছি না। আর এখন আবার নতুন করিয়া কিভাবে এতগুলা টাকা জোগাড় করতাম আর আরও একটা ডাক্তারের ধার লইতাম। আর এদিকে মোবাইলটাও নষ্ট হইয়া বইছে, মাথাটা আর এসব সময় খারাপ, কোনো কিছু ভালো লাগে না।
এখানে আরও একটা উড়ির জাল লাগাইছিলাম আর লত ছাড়িয়া আসছে, আর কয়েকটা বাইসনা দিছিলাম লত বাওয়ার লাগিয়া, কিন্তু বাইসনা রাখিয়া আর এই লতগুলা মাটি বাই বার দেখিয়া এখন আমি উড়ি জালটা পরিষ্কার করবো, করিয়া লতগুলা বাইসনার মাঝে উঠাই উঠাই দিমু। আমি জীবনে কোনোদিন চুরি করছি মনে নাই, কিন্তু আজকে জীবনের প্রথমে চুরি করাত লাগিয়া ধরা খাইলিছি, তাও আবার মেয়ের কাছে। দুই দিন আগে বড়জার কাছ থেকে বিশ টাকা ঋণ আনছিলাম, কিন্তু আজকে উনার অনেক দরকারে পাইছে এই বিশ টাকার, আর আমার কাছে নেওয়া তাইছইন, কিন্তু আমার কাছে একটা কুরসা টাকাও নাই। আর মনে মনে অনেক ভাবলাম আর এখানো টাকাগুলা পাই আর ওনারে দেই, আর হঠাৎ মনে পড়লো আমার এই মেয়ের তালা বাসকটার কথা।
আমার মেয়ারই অনেক দিন থাকি পাঁচ টাকা দশ টাকা করিয়া এই তালার মাঝে রাখে, আর উপরে দিয়ে যে ছিদ্রটা আছে একটা সামান্য একটু ফাঁক করিয়া আমি দুইটা দশ টাকি কুরসা নিচ্ছি, বিশ টাকা নিচ্ছি আরি। আর তালাটা আবার রাখার সময় আরি তাই ইয়া পাইলিছে, আর ছিদ্রটাও দেখিয়া বুধ পাইলিছে তাইর খান তাই টাকা নিচ্ছি।
বাখান দিছি না, আর একশো টাকা দিছি তোর।
আমার আব্বু দি পয়সা নিছো তুমি।
আর এখন অনেক খাল্লা চিৎকার কর তাই টাকা নেওয়ার কারণে।
হাফ গুলি নিছি না, মাত্র বিশ টাকা নিছি, একশো টাকা পাইছো বিশ টাকার জায়গা।
আর এখন আমি আবার একশো টাকা তাইরে জরিমানা হিসাবে দিয়ার।
না, তুমি কত টাকা নিছো এখন আমার আমি আর
বিশ টাকা নিছি, দশ টাকি কুরসা দুইটা, দশ টাকি বিতা নোট ইটা বার হইছে না, ও দশ টাকি দুইটা নিছি। বিশ টাকার জায়গাতে একশো টাকা পাইছে, বহুত ফারা ওগুদি ঈদ করতায়,
সব নিছো, একশো টাকা দিয়ে ঈদ করেনি মানুষে।
এগু হারাইবার খাম নাই, ওগুদি ঈদ করবাই।
না।
আর আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।